শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই বিকাল কিন্তু 3:30 কিংবা 3টে মতো। দেখো এদিকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আর তোমাদের সঙ্গে কোনো কাজ বাজ শেয়ার করিনি, কারণ কেন জানো তো, আজকে একটু বেশ ব্যস্ত ছিলাম। এখন দেখো রেডি হয়ে নিয়েছি, বাড়ি থেকেও তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। আজকে মামামকে দেখো কতটাই না মিষ্টি লাগছে। এই যে দেখো এই ড্রেসটা পরিয়েছি আর সঙ্গে এই হট প্যান্টটা, আর আমি এই যে লাল কালারের এই মানে হাকোবা যে শাড়িগুলো হয় সেটাই পরেছি। ওই যে পরেছিলাম না রং খেলার দিন, সেই শাড়িটাই ভীষণ ভালো লাগে জানো তো। আর সঙ্গে এই যে এই কলাটালা এই হাইনেকটা পরেছি, এই হাইনেকগুলো না আমার ভীষণ পছন্দের। চলো তবে এখন রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, কখন গাড়ি আসবে উঠবো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে গাড়িও পেয়ে গেছি। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমাকে আর আমার মাম্মা সোনাকে। দেখো কতই না দুষ্টুমি করে, আর অটোতে বসে দেখো কতই না কথা বলছে। ভেবেছিলাম বাড়ি থেকে তোমাদের কিছু কাজকর্ম শেয়ার করব, যেটা তোমরা দেখতে ভীষণ ভীষণ পছন্দ করো। তো সেই ক্ষেত্রে আর সেটা হয়ে ওঠেনি, একটু ব্যস্ততার ভেতরই ছিলাম আর সঙ্গে একটু মালের চাপ ছিল, সেগুলো কমপ্লিট করে তারপরেই বেরিয়েছি। আর সঙ্গে না ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল সকাল থেকেই, তো সেই জন্য একটু ভেবেছিলাম সকালেই বেরোবো। তো বেরোতে বেরোতে বেশ খানিকটা বেলা হয়ে গেছে। যাচ্ছি হচ্ছে দিদি বাড়িতে, দিদি বাড়িতে গৃহপ্রবেশ রয়েছে, তো সেই উপলক্ষে মানে দুপুরের দিকেই পুজোটা হয়ে গেছে। আর আমাদের দেখো যেতে যেতে মানে একদম বিকালই হয়ে গেছে যাকে বলা হয়। তো এই যে দিদিবাড়ির রাস্তাতে প্রায় চলেই এসেছি, এখানে মিষ্টি নিয়ে নিলাম, একদম গরম গরম এই যে কালো জাম নিয়ে নিয়েছি, আর সঙ্গে মামামের জন্য খাবার নিয়েছি। আর এদিকে দেখো দিদিবাড়ির এই রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
তবে জানো তো ভেবেছিলাম অনেকটা মানে তাড়াতাড়ি যাব, কিন্তু এই যে বেশ খানিকটা বেলা হয়ে গেছে, তার জন্য একটু কিন্তু কেমন কেমন লাগছে। তো চলো তবে দেরি হলে কি করা যাবে, এখন তো আমি তো দেরি করিনি ইচ্ছে করে এই ঝড় বৃষ্টির জন্য। এই জানো তো এই গরমকালে এরকমই হয়, ওয়েদারের জন্য না ভীষণ পরিমাণে সমস্যা হয়। যাই হোক, বিকালের ওয়েদারটা বেশ ভালো, একটু ঠান্ডা ঠান্ডা, তবে এই যে আসতে কোনো কষ্ট হয়নি। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এসেছি দিদিদের বাড়িতে, আর এসে তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করিনি। এদিকে আসলাম দোতলাতে দিদিদের, আর ওরা কিন্তু গৃহপ্রবেশ আজকেই করেছে, সমস্ত জিনিস আগেই নিয়ে এসেছিল। তোমরা অনেকেই আছো যারা আমার দিদির ভিডিও দেখো, আর সঙ্গে কিন্তু বেশ ভালো ভিডিও বানায় আমার দিদি। যাই হোক, আমার থেকে ও কিন্তু অনেক তুলনায় বেশ ভালো ভিডিও এখন করতে পারে। আমার দিদি কিন্তু আগে কিছুই মানে এই সমস্ত জিনিস মানে মানে বুঝতো না, সেই ক্ষেত্রে আমার থেকে কিছুটা শিখে শিখে এখন বেশ সুন্দর ভিডিও বানায়। দেখো ঘরটাকে কত সুন্দর পরিপাটি করে সাজিয়েছে, যদি এখনও সমস্ত জিনিস আনা হয়নি, তবে ঘরটা এত সুন্দর করে জামাইবাবু সাজিয়েছে সেটা আর কি বলবো। যাই হোক, এই যে খাটটাও কালার করেছে, দেখেছো কত সুন্দর লাগছে। চলো তবে এদিকে আমাকে একজন কমেন্ট করেছিল, তো তার নাম যদিও মনে পড়ছে না, তবে পরে বলছি। তো সে আমাকে কমেন্ট করেছিল তোমার শ্বশুর শাশুড়ি বা তোমার শ্বশুর বাড়িটা কোথায়। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের এখনই বলে দিই, আমার শ্বশুরবাড়ি কিন্তু পাশেই রয়েছে, আর আমি সেখানে মাঝে মধ্যে যাই, তো সেই ক্ষেত্রে সেখানে থাকা হয় না, ভাগ্যের ব্যাপার সঙ্গে মানে অনেক কিছু একটা মিলিয়ে ঝুলিয়ে যেরকম হয় না সেরকম একটা ব্যাপার। যাই হোক, কপালে যদি থাকে অবশ্যই একদিন সেখানে যাব। আর কি জানো তো, যতই চেষ্টা করো না কেন যে কোনো জিনিসের কপালে না থাকলে কোনো কিছুই হয় না, সেটা আজকে হোক বা কালকে হোক, যদি কপালে থাকে অবশ্যই হবে। এই কমেন্টটা আমাকে সোনালি করেছে, কেন তোমার শ্বশুর শাশুড়িকে দেখি না বা তারা কোথায় থাকে? তারা আলাদা বাড়িতে থাকে, যে বাড়িতে আগে আমরা থাকতাম। ওই যে এক জায়গায় বসে ঝগড়া অশান্তির থেকে আলাদা থাকাটাই আমার মনে হয় বেটার। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু আলাদাই থাকি। অনেকে আছে যারা খারাপ মনে করতে পারে, কিন্তু আমার কিছু কোনো উপায় নেই। তার ছেলে আমাকে নিয়ে যদি আলাদা থাকে বা তারা যদি ভালো থাকে আমাকে ছাড়া, এটাই কিন্তু অনেকটা ভালো আমার মনে হয়।
এই যে বসো চুপটি করে, যে কথা বলবো। হ্যাঁ, তো বন্ধুরা এই যে দিদি বাড়িতে চলে এসেছি, আর এসেছি প্রায় ওই 5টা বেজেই গেছে, 5টা কিংবা 4:30 মতো। তো আজকে ভেবেছিলাম আসবো একটু দুপুর দুপুরে, তা হচ্ছে বৃষ্টি এত পরিমাণে নেমেছে, সঙ্গে পুরো একদম অন্ধকার হয়ে গেছিল জন্য রেডি হয়েও আসতে পারিনি। আর এই যে এসে দেখো অনেকক্ষণ এসেছি, কিন্তু এখন বাজে হচ্ছে প্রায় 6:30 কিংবা 7টা মতো বেজে গেছে। এই যে দু বোন এই যে এসে মারপিট শুরু করে দিয়েছে, কারণ কি বলতো, দু বোনের মানে দূরে থাকলে ভালো। এই যে দু বোন এসে কিন্তু একদম মারপিট সঙ্গে খেলাধুলা করছে। আর দেখো এই যে কি করে, খুব দুষ্টু। দিদিদের পুজো কিন্তু হয়ে গেছে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেবো বাইরে, কারণ কিছুই শেয়ার করতে পারিনি। মাম্মাম চুপ করো। তো এই যে ওপরে এসেছি, দিদিদের রুমটা তোমাদের দেখিয়ে দেবো। আর খাটটা দেখো, এই যে নতুন ইয়ে করেছে, পালিশ না পালিশ করেছে, আর ভীষণ সুন্দর লাগছে। তো দেখো কালারিং করেছে, দেখো খুব সুন্দর লাগছে। আর এই যে নতুন ঘর, আমার তো বেশ ভালো লাগছে, জানি না আমার কবে হবে, জানি না আমার কবে হবে, তবে ইচ্ছা ভীষণ যে এরকম সুন্দর ঘর হবে। এরকম তো কোনোদিনও পারবো না, তবে হবে। যাই হোক, দিদির রুমটা ভীষণ ভীষণ ভালো লাগে আমার, মানে এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে এত মানে কি বলবো, ভীষণ ভালো লাগে আমার। তো যাই হোক, এই যে খাটটা এনে আরো বেশি ভালো লাগছে, আর খাটের কালারটাও ভীষণ সুন্দর হয়েছে। তো চলো তবে তোমাদের বাইরে দেখিয়ে দিই পুজো হয়েছে, আর তোমাদের দাদা ভাই ওই যে রয়েছে। এখন যাবো নিচে, ড্রেস চেঞ্জ করবো, শাড়ি পরে এসেছি আজকে। তো চলো নিচে যাই, পরে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।
একটা কথা তোমাদেরকে বলি, যতই অট্টালিকা বা যাই থাকুক না কেন, মনের শান্তি না থাকলে কিন্তু কোনো কিছুতেই শান্তি অনুভব করা যায় না। সেটা যাই হোক, কোনো খাবার বলো বা কোনো জিনিস ব্যবহারের ক্ষেত্রে বলো। তো সেই ক্ষেত্রে আমার জামাইবাবু মানে আমার দিদি এমন একটা মনের মতো সঙ্গী পেয়েছে যেটার কোনো তুলনা হয় না। ভীষণ পরিমাণে আমার জামাইবাবু কিন্তু ভালো, সেটা আমি তোমাদের এমনি আগেও বলেছি আর আজকেও বললাম। দেখো এই ঘরটা কত সুন্দরভাবে সাজিয়েছে একদম মনের মতো করে। এই সাইডে দেখিয়ে দিলাম, আর এই সাইডে টিভিটা রয়েছে সেখানেও দেখিয়ে দিলাম। আর একজন আমাকে কমেন্ট করেছে, টুম্পা দাস, সে আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি প্রতিদিন ভিডিও দাও, তোমার ভিডিও খুব মিস করি। তো জানো তো প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু তার ভেতর হয়ে ওঠে না, কারণ শরীরটাও একদম ভালো নেই আর সঙ্গে মন মানসিকতাও। আর সঙ্গে সোনালি আমাকে আর একটা কমেন্ট করেছে, আগের দিনের ভিডিওতে যে দুটো জুতো দেখিয়েছিলাম সেটা লিখেছে এটা তোমার দিদির জন্য। তো একদম ঠিক ধরেছো কিন্তু তুমি, আমি কিন্তু আমার দিদির জন্যই ওটা নিয়েছি। আর আরেকটা ঘটনাও ঘটেছে, সেটা তোমাদের পরের ভিডিওতে বলবো। দেখো এদিকে পুজো তো কমপ্লিট হয়ে গেছে দুপুরে, আর এখানে সমস্ত জিনিস এরকম রয়েছে, এখন অবধি গোছানো হয়নি। আর এই যে দিদিদের বারান্দার সঙ্গে রুমগুলো দেখো কত সুন্দর লাগে, আমার তো ভীষণ পছন্দের। ওই যে বললাম, জানি না এই স্বপ্নটা কবে পূরণ হবে, তবে আমার ভীষণ ইচ্ছা আমার একটা সুন্দর সাজানো গোছানো ঘর হোক। সঙ্গে আমাকে রিম্পা নামে বনু কমেন্ট করেছে, দিদি ভাই তুমি সত্যি খুব একটা মিষ্টি মনের মেয়ে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর একটা কমেন্ট করেছে, যেটা হচ্ছে তোমার রান্নাঘরের পাশে যে কার্পেটটা রয়েছে সেটা কি তুমি রোজ রোজ চেঞ্জ করো? তো সেই ক্ষেত্রে না গো, ওটা আমি চেঞ্জ বলতে যখনই আমার ওটা তো ছোট, তো সেই ক্ষেত্রে যখন রান্না করি তখন মুছে আবার একটু রোদ্রে দিয়ে ধুয়ে তারপরে ওখানে পেতে দিই। আর আমিষ বা নিরামিষের কোনো ক্ষেত্রে না, ওটা আমার যখন ইচ্ছা হয় তখনই আমি পাল্টে ফেলি। সঙ্গে আমাকে সুপর্ণা কমেন্ট করেছে, গয়নাগুলো প্রত্যেকটাই খুব খুব সুন্দর আর ডিজাইনগুলো খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ তোমাকে। সঙ্গে আমাকে পায়েল বনু কমেন্ট করেছে, সত্যি কথা বলতে দিদি আমাদের মতো মধ্যবিত্ত ঘরে সোনার গহনা ছোট ছোট সেটা আমাদের কাছে অনেক দামি। সত্যি কথা বলতে এটাই বাস্তব যে আমাদের কাছে একটা সামান্য জিনিস অনেকটা দামি, কিন্তু সেটা অনেকটা যত্ন করে রাখার চেষ্টা করি। আর আমাদের সবসময় তো ওই সমস্ত জিনিস করা সম্ভব নয় বলো, তো সেই ক্ষেত্রে যতটুকু আমাদের আছে সেটা কিন্তু আঁকড়ে ধরেই আমরা বেঁচে থাকি। আর সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আমাদের সংসার, সেটাকেই আমরা বিশেষ করে ভীষণ পরিমাণে আঁকড়ে ভালোবেসে ফেলেছি। যাই হোক, এর মাঝে তোমাদের সঙ্গে আমি আর সেদিন কিছুই শেয়ার করিনি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। দেখো সকাল সকাল ভেবেছি বেরিয়ে যাব, তবে একদমই যেতে দিল না দিদির সঙ্গে মাইমা সকলে। তো সেই ক্ষেত্রে এখানে হাঁস এনেছে, সেটাই কাটা হচ্ছে। জামাইবাবু আর একটা মানে আমার দিদির ননদের বর আর সঙ্গে আমার বর আর সঙ্গে এদিকে দিদির ননদ। দেখো এদিকে রান্না বাড়া করবে, তার জন্য হাঁসের মাংসটা একদম রেডি করে নিয়েছে। আর আজকের ব্লগটি অনেকটাই ছোট হয়ে গেছে যদিও, এদিকে সমস্ত জিনিস রেডি। আর আজকের ব্লগে তোমাদের সঙ্গে আমি বেশি কমেন্টের রিপ্লাই দিতে পারলাম না, তবে পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আমি আমার সংসারের সমস্ত কিছু শেয়ার করব। আর এদিকে দিদি দেখো রান্না করছে। চলো তবে আজকের ব্লগটিও বেশি বড় করব না, কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। সকল বন্ধুদের টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সকলকে।